সমস্যা এবং পেরেশানি থেকে বাঁচার জন্য আপনি এই আমলটি করতে পারেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়াসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি কোটি গুণ শুকরিয়া জ্ঞাপনার্থে বলছি আলহামদুলিল্লাহ। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি কোটি গুণ দরুদ ও সালাম পেশ করে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আলোচনার শুরুতেই সকলকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের জন্য আজকে যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হচ্ছে আপনার আমরা সমস্যা থেকে পেরেশানি থেকে বাঁচার জন্য আজকে একটি ছোট্ট আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে আমলটি করতে পারলে অবশ্য অবশ্যই আপনি সমস্যা থেকে এবং পেরেশানি থেকে আপনি পরিত্রাণ পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। আমাদের জীবনটি ফুলশয্যা নয়, বিভিন্ন সমস্যা আসবে, পেরেশানি আসবে, সব কিছুকে ডিঙিয়ে আমাদেরকে সেই জীবনে আমাদেরকে সফলতার সাথে, আমাদেরকে কামিয়াবির সাথে আমাদেরকে জীবনযাপন করতে হবে। এই জীবন যাপন করতে গিয়ে সংসার জীবন, পরিবার জীবন, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, এগুলো পরিবর এগুলা করতে গিয়ে আমাদের আমাদের অনেক সময় আমাদের অনেক ধরনের সমস্যা আসে আসে এটি সবার জীবনেই এই সমস্যাগুলো এসে থাকে। তাই আপনি অনেক সময় আমরা দেখি এই সমস্যায় জর্জরিত হয়ে অনেক বালক, অনেক পুরুষ, অনেক মহিলা অনেক সময় ডিপ্রেশনে চলে যায়। ডিপ্রেশনে গিয়ে অনেক সময় দেখা যায় আত্মহত্যা করতে পর্যন্ত আমরা দেখেছি। আত্মহত্যার প্রবণতাও বর্তমান বিশ্বে বেড়ে গিয়েছে। শুধুমাত্র সমস্যা এবং এইসব পেরেশানি থেকে মুক্তির জন্য তারা আত্মহত্যাকে তারা পথ হিসেবে বেছে নিয়েছে। কিন্তু এমন কিছু কোরআনী আমল রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের, আল্লাহর রসুলের কিছু সুন্নাহ মতে যদি আপনি জীবনযাপন করতে পারেন, কোরআনে কিছু আমল রয়েছে, এগুলো যদি করতে পারেন, আপনি যদি সঠিকভাবে যদি কোরআন এবং সুন্নাহর আমলগুলো করতে পারেন, তাহলে আপনার এই সমস্যায় পেরেশানিতে আপনি যখন ডিপ্রেশনে পড়ে যাবেন, তখন আপনি যখন এই আমলটি করবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমস্ত সমস্যা থেকে আপনাকে পরিত্রাণ দেবেন, সমস্ত সমস্যা আপনার দূর করে দিয়ে আপনাকে সুন্দর, সুখী, সমৃদ্ধিশালী একটি জীবন দান করবেন। তাই আজকের আলোচনাটি অতীব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনার জন্য। যদি আপনি এই ধরনের সমস্যার মধ্যে থাকেন, সমস্যা এবং পেরেশানির সম্মুখীন হয়ে থাকেন, অনেক সময় আমরা দেখা যায় ঘর সংসার করতে গিয়ে আমাদের অনেক ধরনের সমস্যা হয়, অনেক ধরনের পেরেশানির মধ্যে আমরা পড়ে যাই। আমাদের কখনো স্ত্রীর সাথে মনোমালিন্য, কখনো ভাই বোনদের সাথে মনোমালিন্য, কখনো বন্ধু বান্ধবদের সাথে মনোমালিন্য, বিভিন্ন ধরনের সমস্যা আমরা জর্জরিত বর্তমান বিশ্বের মানুষ। তাই আপনি এই সকল সমস্যা থেকে যখন পরিত্রাণ চান, তখন দেখা যায় আপনি যে ডিপ্রেশন আপনি চলে যান, এই ডিপ্রেশন থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনার জন্য এই আমলটি খুবই খুবই উপকারী একটি আমল।
এই কোরআনে আমলটি যদি আপনি করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল সমস্যা দূর করে দেবেন, সকল পেরেশানি আপনার দূর করে দিয়ে আপনাকে সুন্দর সমৃদ্ধিশালী একটি জীবন আপনাকে দান করবেন। এই আমলটি আপনি কিভাবে করবেন আমি সেই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই আমলটি আপনি প্রতিদিন নামাজের পর, ফরজ নামাজের পর আপনি ইস্তেগফার করবেন। ইস্তেগফার করে আল্লাহ রাসূলের উপর দরুদ সালাম পেশ করবেন। দরুদ সালাম পেশ করে বেশি বেশি করে আপনি এই আমলটি, এই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার সমস্ত পেরেশানি, সমস্ত সমস্যা, সমস্ত ডিপ্রেশন আপনার দূর হয়ে আপনি সুন্দর জীবন পাবেন ইনশাআল্লাহ। সে আমলটি হলো সালামুন কাউলাম মির রব্বির রাহিম। আমি আবারও বলছি, সালামুন কাউলাম মির রব্বির রাহিম। আমি এই আমলটি, সেই এই দোয়াটি ডিসক্রিপশন বক্সে আমি বাংলায় লিখে দেবো আপনাদের জন্য। সুন্দরভাবে যদি আপনি এই আমলটি করেন অবশ্যই অবশ্যই, তবে আপনি এই আমলটি আপনি খুলুসিয়ত নিয়ে, মন থেকে, দিল থেকে বিশ্বাস নিয়ে আপনাকে আমলটি করতে হবে। তথাপি যদি আপনি এই বিশ্বাস ছাড়া, যদি আপনি খুলুসিয়ত ছাড়া যদি আমল করেন, আপনার কোনো কাজে আসবে না সে আমল। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন মন থেকে, দিল থেকে খুলুসিয়ত নিয়ে আমাদেরকে আমলগুলো করার জন্য তৌফিক দান করুন এবং আমাদের জীবনের সমস্ত সমস্যা, সমস্ত পেরেশানি থেকে আমাদেরকে মুক্তি দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।